আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে মূলত লাইভে কোনো তদবির বিষয়ক বিষয় নিয়ে আসিনি। আজকে এসেছি আমাদের অফিস সংক্রান্ত কিছু বিষয় নিয়ে। আমাদের স্পেশালিস্ট ইন কোরআনিক ফিজিশিয়ানের যে অফিস রয়েছে ঢাকা এবং নোয়াখালীতে, তো আমাদের অফিস আমরা আগামীকালকে থেকে বন্ধ ঘোষণা করছি। আগামীকালকে থেকে ঢাকা এবং নোয়াখালীর অফিসগুলো আমাদের বন্ধ থাকবে। তো রয়েছি এই মুহূর্তে নিজের দেশের বাড়িতেই রয়েছি। তো কয়েকদিন আগে আসা হয়েছে, তো এই কারণে আপনাদেরকে বিষয়টি জানিয়ে দেওয়া হচ্ছে যে ঢাকা থেকে যারা আসতে চাচ্ছেন তারা কালকেও পাবেন, আজকে রাত্রে নাইটে আবার চলে যাব, কালকেও পাবেন, তবে কালকে ফাইনালি বন্ধ হয়ে যাবে। এবং নোয়াখালীতেও যারা আসতে চাচ্ছেন চিকিৎসার জন্য, তারা আগামীকাল রাত্র 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত খোলা থাকবে। এরপর ইনশাল্লাহ আমাদের চেম্বারটি বন্ধ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের সেবায় ইনশাল্লাহ নিজেকে নিয়োজিত রাখবো। আর ঈদের পরে ইনশাল্লাহ যখনই খোলা হবে আমরা ঘোষণার তারিখ ইনশাল্লাহ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।